এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, অন্ডাল তারকডাঙ্গা সিঙ্গার নদীতে বালি চুরির অভিযোগ, আটক জেসিবি সহ তিনটি ট্রাক্টর। অন্ডালের তারকডাঙ্গা সিঙ্গার নদীতে অবৈধভাবে বালি চুরির ঘটনা এলাকায় মানুষের প্রতিরোধ। তাদের অভিযোগ, বেশ কয়েকদিন ধরে ওই এলাকা থেকে অবৈধভাবে বালি চুরি করা হচ্ছিল এবং সেই বালি ব্যবহৃত হচ্ছিল রেলের কাজে, এমনই অভিযোগ তাদের। সাড়ে এগারোটা নাগাদ স্থানীয় তারকডাঙ্গা অন্ডাল থানা রোড এবং সকরা এলাকার মানুষজন বালি চুরির ঘটনায় খবর দেয় অন্ডাল থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অন্ডাল থানার পুলিশ বাহিনী এবং পরে ঘটনাস্থলে আসে অন্ডাল বিএলও দপ্তরের আধিকারিকেরা। ঘটনাস্থল থেকে একটি জেসিবি ও তিনটি ট্রাক্টর বাজেয়াপ্ত করে অন্ডাল থানার পুলিশের হাতে তুলে দেয়। অন্যদিকে যার বিরুদ্ধে অভিযোগ তিনি বলেন, আমি জেসিবি এবং ট্রাক্টর রেলকে ভাড়া দিয়েছি, রেল নিজের জায়গাতে মাটি কাটছে। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
এটা অবৈধভাবে আস্তিক মণ্ডল বলে একটা ছেলে বালি চুরি করছে, বালি বিক্রি করছে।
তো কি মানে কি কি ধরেছেন আপনারা?
আমরা ধরেছি একটা জেসিবি, দুটো জেসিবি, এক তিনটে ট্রাক্টর, সবই বালি লোড করে কাউকে বিক্রি করা হচ্ছে কোনো কোম্পানিকে। আমাদের আমাদের নদী নদী কেটে বালি উঠাচ্ছে। যদি এইভাবে নদী কাটা হয় তাহলে আমরা আমাদের তো ক্ষতি হবেই। আমরা এই নদীতে জলও খাই, আমরা এই নদীতে চাষ করি, নদীর জলে চাষ করি, আর আমরা এই নদী সরবরাহ করে। এই নদীর পাশে বড় বড় টাওয়ার লাগানো আছে কোম্পানি, মানে টাওয়ারের ক্ষতি হচ্ছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি যেন দ্রুতই এর দ্রুতই এর মানে ব্যবস্থা হয়, আর এই গাড়ি যেন থানার আন্ডারে নেওয়া হয়, আর এর জন্য মানে উপযুক্ত শাস্তি হয় শাস্তি হয়।
যে জন্য গাড়িগুলো অ্যারেস্ট হয়, উপযুক্ত জন্য শাস্তি হয় তাদের। ওইখানে একটা প্রকল্প বন্ধ করছে।
আর হ্যাঁ, এখানে পুলিশ এসেছে, পুলিশের কাছে আমাদের অনুরোধ যে আপনারা যেন যেগুলো স্পটে আছে সেগুলো আপনারা নিজের হেফাজতে নেওয়া।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ মণ্ডল।